অমর শহীদ অমর রহে, নিশিকান্ত মন্ডল অমর রহে।
শত শহীদের রক্ত, শত শহীদের রক্ত, শত শহীদের রক্ত, নিশিকান্ত মন্ডলের রক্ত, শহীদ নিশিকান্ত মন্ডলের রক্ত, শহীদ নিশিকান্ত মন্ডলের রক্ত, শত শহীদের রক্ত, শত শহীদের রক্ত, শত শহীদের রক্ত, শহীদ নিশিকান্ত মন্ডলের রক্ত, শহীদ নিশিকান্ত মন্ডলের রক্ত, শত শহীদের রক্ত, শত শহীদের রক্ত, শহীদ নিশিকান্ত মন্ডলের রক্ত, শহীদ নিশিকান্ত মন্ডলের রক্ত, শহীদ নিশিকান্ত মন্ডলের রক্ত। শহীদ তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। শহীদ তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। শহীদ তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। শত শহীদের রক্ত, শত শহীদের রক্ত, শত শহীদের রক্ত, শহীদ নিশিকান্ত মন্ডলের রক্ত, শহীদ নিশিকান্ত মন্ডলের রক্ত, শত শহীদ ভুলবো না। শহীদ তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। শহীদ তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
ওম শান্তি ওম।
টিফিন গ্রহণ করুন। তারা গ্রহণ করার জন্য আহ্বান করছি। আমাদের টিফিন আহ্বান করা হচ্ছে, আপনারা টিফিন দেওয়ার ব্যবস্থা করুন। এই শ্রদ্ধাঞ্জলি কর্মসূচিতে যিনারা উপস্থিত হয়েছে সবাইকে অনুরোধ। সবাই ভিতরে চলে আসুন, আমরা টিফিন দেওয়ার ব্যবস্থা করব।
পরবর্তী সময়ে এই মূর্তি আমার উদ্যোগে এখানে স্থাপিত হয়েছে। অনেক পরিযায়ী লোকেরা আসে, আসবে। মূর্তিটা শুভেন্দু অধিকারী তৈরি করে দেওয়া, এখানে এসে ফুল দেবেন দোকান কাটারা, তাতে আমার কোনো আপত্তি নেই। আমরা আজকের দিনে এই নেতাকে স্মরণ করব এবং প্রত্যেকে নিশিকান্ত মণ্ডল যেভাবে জনদরদি, গণদরদি, সৎ, স্বচ্ছ ইমেজের একজন লড়াকু সংগ্রামী নেতা ছিলেন, কৃষকের, গরিবের, বেকারের, মা বোনেদের নয়নের মণি ছিলেন, তার যে দেখানো পথ সেটাকে আমরা আগামী দিনে এগিয়ে নিয়ে যাব। দিচ্ছি সত্যজিৎ এবং আমাদের দিদি, তারা আমার সঙ্গে যোগাযোগে আছে। আমি তাদের পরামর্শ দিয়েছি, লয়ার ঠিক করে দিয়েছি। এবং যিনি হত্যার মূল আসামি, যিনি হত্যার মূল আসামি দুর্গাচকে থাকেন, তিনি এখানে তৃণমূলের হয়ে প্রচার করেন, ভোটের সময় এসে প্রচার করেছেন, যিনি মূল আসামি।
জল খেতে পাইনি।
দাদা, আপনি সকালে শ্রদ্ধা জ্ঞাপন করলেন, বিকালে চন্দ্রিমা ভট্টাচার্য আসবে আবার এই এলাকায় শ্রদ্ধা জ্ঞাপন করতে। চন্দ্রিমা ভট্টাচার্য আসবে।
হ্যাঁ, আসবে। মূর্তিটা আমি তৈরি করেছি, মূর্তিটা আমি করেছি, এটা এমএলএ ল্যাডের টাকায় হয়েছে। এগুলো মালা টালা দিয়ে যাবে, আমার বানানো।
দাদা, পাঁশকুড়ে
তো হালি নেতা।